নিয়ন্ত্রণ হারিয়ে পরপর গাড়িতে ধাক্কা মারল স্টোনচিপ বোঝাই একটি লরি। রবিবার সকালে এই ঘটনাটি ঘটেছে আমতা কলেজ মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন উদয়নারায়ণপুরের দিক থেকে আসা একটি স্টোনচিপ বোঝাই লরি যাচ্ছিল আমতার দিকে। ঠিক সেই সময় আমতার কলেজ মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পথে থেকেই কয়েকটি গাড়িকে ধাক্কা মারে ওই লরিটি। ঘটনায় আহত বেশ কয়েকজন। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আমতা থানার পুলিশ। তারাই আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। এদিকে ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় উদয়নারায়ণপুর আমতা রাজ্য সড়কে।
চোটের উপরে গেছে, বাকি যেন বেঁচে আছে।
কথা হলো তো এই মাত্র।